রোদ্দুরে দেখো ঘেমে আমি একবারে একাকার হয়ে গেছি। আর দেখো গ্যাসের ধারে বসে কি করছি দেখো, এটা কি উঠেছে দেখো। আমি আছি এখন আমার শ্বশুর বাড়িতে, ঠিক আছে? তো আমাদের দুধের, গরুর দুধ তো এখন পুরো একবারে ঘন, এত ঘন, দেখো উপরে ঘি উঠে গেছে। একটু দেখাও তো ভালো করে বন্ধুদের, দাঁড়াও তোমাদেরকে তুলে দেখাচ্ছি। এই দেখো গরুটার বাচ্চা হবে, ঠিক আছে? তো কতটা গাঢ় হয়ে গেছে দেখো, ঘি উঠছে ওপরে, একবারে তেল। রোদ্দুরটার জন্য হয়তো ফোনে ঠিক মতন বোঝা যাচ্ছে না, কারণ গ্যাসটা এখানে বাইরে করা তো, আর বাইরে পুরো রোদ্দুরের ছটা পড়েছে। আর আমাকে দেখাও, আমার এত ঠান্ডা লেগেছে, মাথা যন্ত্রণা, নাক দিয়ে জল পড়ছে, আর এদিকে ঘামও ঝরছে, আর এদিকে দুধ জাল করছি, আর গা দিয়েও ঘাম ঝরছে। এই দেখো, এই কে কে এই দুধের সরটা খেতে ভালোবাসো একটু কমেন্ট করে বলো তো আমাকে। এই দুধটা দিয়ে কি হবে বলো তো? তোমাদের দাদা দই খাবে, তো এটা ঘন করে ফুটিয়ে আমার শাশুড়ি কিভাবে দই পাতে আমি জানি না, সেটা তোমাদেরকে আমি দেখাবো। দই পাতবে, ওরা তো এইসব দিকে সব ভালো জানে, আর আমি জানি না, আমি ঘষেদেরও নয়, ঠিক আছে? আর এই যে মোটা উপরে যেটা সর নাকি পড়ছে, এটা দিয়ে হয়তো ঘি বা কিছু একটা করবে। এটা আমি করছি বলে তোমাদেরকে আজকে দেখাচ্ছি। আমার শাশুড়ি রোজেরই এরকম এত এত করে দুধ জাল দেয়, আমাদের আমল আছে পাশে, ওখানেও দেওয়া হয়।